HailMasjid বা আল রাজি মসজিদ নামেও পরিচিত, সৌদি আরবের হাইল শহরে অবস্থিত। এটি একটি বিশাল মসজিদ যা আধুনিক স্থাপত্য এবং সুবিধা দিয়ে নির্মিত। মসজিদটি নির্মাণে আল রাজি পরিবারের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যারা সৌদি আরবের একটি প্রভাবশালী ব্যবসায়ী পরিবার। মসজিদটির বিশেষ বৈশিষ্ট্য হিসেবে এর আড়ম্বরপূর্ণ ডিজাইন এবং বৃহৎ ক্ষমতা উল্লেখযোগ্য। এটি স্থানীয় মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র। মসজিদটি নির্মাণ করা হয় দুই হাজার ছয় সালে। এই সুন্দর মসজিদটি ল্যান্ড অফ হাইল নামেও বলা হয়। এই মসজিদটির চারটি মিনার রয়েছে, যার প্রত্যেকটি আশি মিটার করে লম্বা এবং ছোট বড় মিলিয়ে পঞ্চাশটি গম্বুজ রয়েছে। এই মসজিদটির ভিতরে বারান্দাতে প্রায় তিন হাজার মুসল্লিগণ একসাথে নামাজ আদায় করতে পারেন এবং মসজিদটির ভিতরে প্রায় চার হাজার মুসল্লিগণ নামাজ আদায় করতে পারেন। সাথে উপরে মহিলাদের জন্য এক হাজার মুসল্লি নামাজ আদায় করার জায়গা রয়েছে। মসজিদটির ভিতরে পাঁচটি ঝাড়বাতি রয়েছে। বড় ঝাড়বাতিটি একুশ মিটার লম্বা। আর এই মসজিদের নিচে গাড়ি পার্কিং এর ব্যবস্থাও রয়েছে। আর পাশেই রয়েছে একটি লাইব্রেরি। নামাজিদের জন্য বসে নামাজ পড়ার জন্য রয়েছে চেয়ার, রয়েছে সুন্দর কার্পেট এবং রয়েছে সুন্দর সাউন্ড সিস্টেম এবং আরও রয়েছে কোরআন সাজিয়ে রাখা হয়েছে। খুবই সুন্দর এই মসজিদটি। চলুন এই মসজিদের বিষয় আমরা বিস্তারিত জানি।
হাইলের সেই বিখ্যাত আল রাজি মসজিদ, যেটি আল রাজির যে কর্ণধর, ব্যাংকের যে ওনার, তিনি এই মসজিদটি এখানে দান করেছেন। বিশাল বড় একটি মসজিদ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মসজিদের ভিতরে প্রবেশ করতেই কলিজা ঠান্ডা হয়ে গেল, এত সুন্দর জায়গা। দুই পাশে জুতা রাখার জায়গা, এখানে খেজুর রয়েছে, সুন্দর খেজুর, এবং এই পাশে পানি পান করার জায়গা রয়েছে, ফ্রিজ। বিশাল বড় এই মসজিদটি এবং উপরে মহিলাদের নামাজ পড়ার জায়গা। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি যুনুবি আবওয়াব রাহমাতিক। কলিজা ঠান্ডা হয়ে যাবে এত সুন্দর একটা মসজিদ দেখলে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। বেশ কিছু গম্বুজ রয়েছে ছোট ছোট এবং একটি বড় গম্বুজ, বড় একটি ঝাড়বাতি রয়েছে এখানে। তো এই মসজিদে চার কোণা চারটি ছোট গম্বুজ রয়েছে এবং সাইডে চারটি হাফ ছোট ছোট গম্বুজ রয়েছে এবং মাঝখানে একটি বড় গম্বুজ রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিউ। এখানে এই বিশাল বড় একটা ঝাড়বাতি সহ চমৎকার একটি মসজিদ এবং ওই উপরে রয়েছে মহিলাদের নামাজ পড়ার জায়গা। সুন্দর একটি দৃশ্য, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মসজিদ আল রাজি বা মসজিদ আল হাইল, হাইল শহরের সবচেয়ে বড় মসজিদ এবং বিশাল দানবীর যিনি আল রাজি ব্যাংকের কর্ণধর বা আল রাজি নামে যিনি পরিচিত, সেই বিশাল দানবীরের দান করা এই মসজিদটি মসজিদ আল হাইল বা মসজিদ আল রাজি। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খুবই সুন্দর চমৎকার এই মসজিদটি। এখানে এই মসজিদগুলোর সামনে দিয়ে চেয়ার রয়েছে বসার জন্য এবং অত্যন্ত ভালো মানের কার্পেট দেওয়া রয়েছে, কোরআন শরীফ রয়েছে, টিস্যু পেপার রয়েছে, রয়েছে এইভাবে হাইলান দিয়ে বসার জন্য এবং চেয়ারের মতো বসার জন্য জায়গা, যাতে করে মুসল্লিগণ এখানে বসতে পারেন, একটু আরাম আয়েশ করতে পারেন। এখানে রয়েছে যেখানে বসে খুতবা দেওয়া হয়। এখানে কিছু পরিদর্শন করার জন্য ইসলামিক স্কলারদের কিছু বক্তব্য দেওয়ার জন্য সুন্দর জায়গা এখানে রয়েছে এবং রয়েছে বিশাল বড় সাউন্ড সিস্টেম এবং রয়েছে এসির সিস্টেম, শীতাতাপ নিয়ন্ত্রিত। খুবই সুন্দর বড় এই ডিজাইনের মসজিদটি। রয়েছে কাঠের ডেকোরেশন করা বিশাল এবং টাইলস করা, কত সুন্দর এই মসজিদটি। আর যেখানে ইমাম সাহেব নামাজ পড়ান, মেহরাব, চমৎকার একটি জায়গা, অত্যাধুনিক শীতাতাপ নিয়ন্ত্রিত মেম্বার ইমাম। বিশাল বড় এই সুন্দর মসজিদটি এখানে এবং এলো মেহরাব, মেম্বার রয়েছে সারি সারি কোরআন আল কারীম মুসল্লিদের পড়ার জন্য। রয়েছে আরো সামনে কয়েক হাজার কোরআন আল কারীম মুসল্লিদের পড়ার জন্য। মসজিদের কর্নারে সুন্দর একটি জিনিস রয়েছে, আপনারা কেমন সার্ভিস পেলেন এই মসজিদ থেকে তার একটি চিহ্ন আপনারা এখানে দিতে পারবেন। আর বাইরে জুতা রাখার জায়গা এবং পানি পানি পান করার জায়গা, খুব সুন্দর একটি চমৎকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা এই মুহূর্তে মদিনা থেকে পাঁচশো কিলোমিটার দূরে রয়েছি আল হায়েল শহরে এবং এই মুহূর্তে যে সুন্দর একটি মসজিদের ভিতরে আমরা বসে রয়েছি, আমার সফর সঙ্গী রয়েছেন শহীদ ভাই, তিনি এবং আমি মিলে এই হাইল শহরে আসলাম মদিনা থেকে। এবং এত সুন্দর যে মসজিদে আমরা বসে আছি, এই মসজিদের নাম HailMasjid বা মসজিদ আল রাজি। আমরা আল রাজি বলতে সৌদি আরবের যে বড় কোম্পানি এবং সোলাইমান আল রাজি নামে যে ব্যক্তি ছিলেন, তিনি একজন বিশাল দানশীল, এই মসজিদটা ওয়াকফ করে দিয়েছেন। বিশাল এই বড় মসজিদ, হাইল শহরের সবচেয়ে বড় মসজিদ। আমরা যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখছিলাম দূর থেকে সুন্দর একটি মসজিদ। আমরা বললাম যে ওইখানে যাব এবং ওখানে আমরা রেস্ট করব। পরবর্তীতে আমরা এখানে আসলাম, দেখলাম সুন্দর একটি পরিবেশ, ওয়াশরুমগুলো অনেক সুন্দর, ওজুখানাগুলো অনেক সুন্দর এবং পরবর্তীতে ভিতরে যখন প্রবেশ করলাম, একদম শরীর পুরা ক্লান্ত, যেই বাইরে যে গরমটা ছিল সব দূর হয়ে এক ঠান্ডা অনুভূতি, সুন্দর একটি ওয়েদার। এখানে প্রবেশ করার সাথে সাথে মনটা জুড়িয়ে গেল। আমরা আজকে সুলাইমান আল রাজি সম্পর্কে কিছু কথা জানব।
শহীদ ভাইয়ের কাছ থেকে। সুলাইমান আল রাজি সম্পর্কে আমাদের যদি একটু বলতেন যে তিনি কেমন ব্যক্তি ছিলেন।
সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে আমাদের মতো এই ক্ষুদ্র ব্যক্তিত্ব, আমরা একদম ক্ষুদ্র ব্যক্তিত্ব, আমরা যখন এরকম বিশাল বিখ্যাত লোকের কথা বলতে যাই আবেগে আপ্লুত হয়ে যাই। সুলেমান আল রাজি এখন এক বিশাল ব্যক্তিত্ব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার যে দানশীলতা সেটা বলে শেষ করা যাবে না। সুলেমান আল রাজি নিতান্তই গরিব ঘরের সন্তান ছিলেন এবং তার কর্মতা দিয়ে, তার সততা দিয়ে, কর্মঠভাবে তিনি এক পর্যায়ে এই সৌদি আরবের, শুধু সৌদি আরবের নয়, ইসলামী জগতের এক বিশাল বিখ্যাত ধনী ব্যক্তিতে পরিণত হয় সততার দিয়ে। তার পরবর্তী তিনি তার এই প্রপার্টি দিয়ে মানুষকে দান তাদের করেন এবং শেষ জীবনে তিনি সমস্ত সব কিছু তিনি তার সবাইকে দান করে দেন। তার ছেলে মেয়েদের দেওয়ার পরে এক অংশ নিজের কাছে রাখার পরে বাকিটা সমস্তই তিনি দান করে দেন আল্লাহর রাস্তায়। তো মক্কা মদিনার পরে একটা চমৎকার জায়গা হায়ালে। আমরা সুলেমান আল রাজির ব্যাপারে জানি যে আল রাজি ব্যাংক বিশ্বের সবচেয়ে বড় ইসলামিক ব্যাংক হলো আল রাজি ব্যাংক। প্রায় পঁচিশ হাজার এমপ্লয়ি সহ যে ব্যাংকটা, সে ব্যাংকটা একদিন ছোট থেকে শুরু হয়েছিল। আল রাজি সুলেমান আল রাজি তার শ্রম দিয়ে তিনি আজকের এই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিয়ে গেছেন, কিন্তু তার কর্ম রয়ে গেছেন। সুলেমান রাজি এরকম শুরুতে ছিলেন না, নিতান্তই গরিবের ঘরে একটি সন্তান তিনি। একবার তার এক কাহিনী আমি বলবো। সুলেমান রাজি স্কুলে তার এক রিয়েলের দরকার ছিল যে এক রিয়েল দিয়ে স্কুলে তাকে এক্সকারশনে নিয়ে যাবে বা পরিদর্শনে নিয়ে যাবে, কিন্তু তার বাপ মায়ের কাছে এক্সট্রা এক রিয়েল ছিল না। সে তিনি কাঁদতে কাঁদতে স্কুলে আসে। তার এক টিচার তাকে একটা প্রশ্ন করে, সে প্রশ্নের উত্তর দিতে পারায় তাকে এক রিয়াল হাদিয়া দেওয়া হয়। সেই এক রিয়াল দিয়েই তিনি স্কুলে গিয়েছিলেন এবং পরবর্তীতে আল্লাহ যখন অনেক বড় একজন ব্যক্তিত্ব, তখন যে খুঁজতে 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 সেই টিচারের কাছে, সেই শিক্ষকের কাছে চলে আসে এবং সেই শিক্ষককে বলেন, আমি আপনার কাছে ঋণী। সে শিক্ষক তখন আবেগ আপ্লুত হয়ে যায় যে আমি কীভাবে ঋণী হলাম, আমি একদম গরিব, আমি তো কেমনে আমি ঋণী হলাম। তখন সুলেমান রাজি সেই তার বাল্যকালের যে কাহিনী বলে যে আমি এক রিয়াল আমাকে আপনি দিয়েছিলেন, তখন তাকে সুন্দর একটি বাংলো বাড়ি এবং তার জন্য সাদগা দেওয়া হয়, বিশাল এক বাংলো বাড়ি।
এটাই আসলে।
তার শিক্ষক তাকে দোয়া করে, প্রাণ ভরে দোয়া করে। শুধু তাই নয়, এই সুলেমান আল রাজি বিভিন্ন জায়গায় আমরা জানি মক্কায় আল রাজি যে যে মসজিদটা চমৎকার শিল্প নিদর্শন, এই হায়ালের মসজিদটা আমরা যখন দূর থেকে মামুন ভাইয়ের সাথে আসি, দূর থেকে দেখলে মনে হবে তুর্কির যে সোফিয়া মসজিদটা ঠিক অনু অনুরূপ। রাত্রে যখন আমরা দেখব তখন এই লাইট দেখে আরও মনোহরিত হয়ে যাব আমরা। তো এই হলো সুলেমান আল রাজি বা আল রাজি গ্রুপের যে তার যে কাজ তিনি রেখে গেছেন মানুষের কল্যাণের জন্য। আমরা যখন উজুখানায় গেলাম, সেখানেও আরেকটা ওয়ান্ডার দেখলাম, সেখানে ওয়াইফাই লাগানো আছে, তার তার পানির কলগুলো সম্পূর্ণভাবে অটোমেটিকভাবে লাগানো আছে যাতে পানির অপচয় না হয়। খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা। এসে আসলেই মনটা ভালো হয়ে গেছে। বাইরে ছিলাম, গরমে ছিলাম, যখনই মসজিদে প্রবেশ করেছি মনটা একদম ভালো হয়ে গেছে। জি মামুন ভাই, তো আলরাজি সম্বন্ধে, আলরাজি এই ব্যাংক বা আলরাজির এই সার্ভিস সম্বন্ধে আর দুটো কথা আপনার
জি, আল রাজহির কথা কি বলবো, সৌদি আরবে এক নাম্বার ব্যাংক রয়েছে আল রাজহি, এবং প্রত্যেকটা মানুষের কাছে দুইটা তিনটা কার্ড পর্যন্ত রয়েছে এবং বর্তমানে যাদের স্যালারি দেওয়া হয় সবারই আল রাজি ব্যাংকের মাধ্যমে। এবং বিশাল বড় একটা পরিবার, তার পঁচিশ থেকে তিরিশ হাজার এমপ্লয়ার রয়েছেন। এবং আমরা জানি তারা আল কাসিম বিশাল বড় একটি খেজুর বাগান তিনি দান করেছেন, যেই খেজুরগুলো মক্কা মদিনায় রমজানের সময় হাজিদের বিতরণ করা হয়। সো তার কথা বলে আসলে শেষ করা যাবে না। তিনি খুব দয়ালু এবং দানশীল একজন ব্যক্তি ছিলেন। আল্লাহ তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুক এবং তাকে নাজাতের ব্যবস্থা করুক। আমরা সবাই যেন ভালো কিছু করতে পারি, যাতে দুনিয়াতে এবং আখেরাতে আমাদের কাজে আসে। দুনিয়াতে মানুষ ভালো বলবে এবং আখেরাতে যেন আমাদের সেগুলো কাজে আসে। এই এই দুনিয়ার টাকা পয়সা ধন সম্পদ কিছুই না। আজকের বাদশা কালকে ফকির, মিনিটের ভিতরে চেঞ্জ হয়ে যাবে, সে নিজেও বলতে পারবে না কোথা থেকে কোথায় চলে আসলাম। সো এত সুন্দর একটা মসজিদের ভিতরে আমরা বসে আছি এই মুহূর্তে, দুটো কথা বলতে পারতেছি, আল্লাহ দেখার তৌফিক দান করেছে, সেজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
শুনবেন তো মামুন ভাই এতক্ষণ আলরাজি যে গার্ডেনের কথা বললেন, আমার একটা ভিডিও আছে আলরাজি যে খেজুরের বাগান, এটা হলো বিশ্বের সবচেয়ে বড় খেজুরের বাগান এবং পুরোটি ওয়াক করা। সেখানকার যে খেজুরগুলো আমরা মক্কা মদিনায় রমজানে বিশেষ করে সেই খেজুর দিয়ে আমরা ইফতারি করি। এবং শুধু না তাই নয়, মসজিদে যারা আমরা কোরআন শিখেছি আলহামদুলিল্লাহ, তাদের যে পুরো টাকাটাই, টিচারের টাকা, আমাদের বইপত্রের টাকা, সবটাই আলরাজি এই কোম্পানি থেকে আসে। এবং বাংলাদেশ থেকে যারা এই মদিনা ইউনিভার্সিটিতে পড়তে আসে স্কলারশিপ নিয়ে, পুরো টাকাটাই এই আলরাজি কোম্পানি থেকে আসে। এবং পরিশেষে আমি এই আলরাজির একটা উদাহরণ দেবো, যা উদাহরণে আসলে আপনাদের মন ভরে যাবে। শুরুতে এই যে বড় বাগানের কথা বললাম, সে একবার একটা স্কুলে স্কুলে পরিদর্শনে একটা বাগানে যায়, তার পোশাক আশাক অত্যন্ত নিদারুণ দারিদ্র্যে ভরা। তার এই পোশাক দেখে সেখানকার সিকিউরিটি তাকে ঢুকতে দেয় না, সে কাঁদতে কাঁদতে তার মায়ের কাছে যায়।
তার মা তাকে দোয়া করে যে বিশ্বের সবচেয়ে ভালো এবং উৎকৃষ্ট মানের খেজুর বাগান তোমার হবে একদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মায়ের দোয়া কবুল হয়ে গেছিল। এই জন্যই আমরা বিশ্বের সবচেয়ে বড় খেজুরের বাগানে গিয়েছি। সেখানে আমি গিয়েও আমি একদম আশ্চর্য হয়ে গেছিলাম, এত বড় একটা খেজুরের বাগান, একদিকে পঞ্চাশ কিলোমিটার, অন্যদিকে পঞ্চাশ, আর একদিকে চল্লিশ কিলোমিটার, একশো চল্লিশ কিলোমিটার, লক্ষ লক্ষ খেজুরের বাগান, সবই ওয়াক করা। এত বড় খেজুরের মালিক হয়েও তিনি সব সবটাই আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছেন। সেই বিখ্যাত যে রাজি আল রাজি, তারই দানকৃত একটি জায়গা আল রাজি মসজিদে বসে আজকে আপনাদেরকে দেখাতে পেরে সত্যি আনন্দিত।
ধন্যবাদ শহীদ ভাইকে। সুলাইমান আল রাজি তারই দেওয়া এই মসজিদ আল রাজি বা মসজিদ আল হায়েল। বন্ধুরা, অনেক সুন্দর এই মসজিদটি আমরা ঘুরে ঘুরে দেখলাম। দেখতে থাকুন, পাশে থাকুন আল মদিনা টিভি বাংলার। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। এই সেই অবধি ভালো থাকুন। আসসালামু আলাইকুম।